আসলে অনেক দিন দেখা সাক্ষাৎ নাই তো বিয়ে হয়ে গেছে এত বড় মেয়ে হয়ে গেছে তা কি নাম তোমার অথই অথই সুন্দর নাম পড়াশোনা চলতেছে নাকি জি বিয়ে সাদে হইছে নাকি না বিয়ে সাদে হয় না এই তো নিয়ে আসছি আমাদের ছেলের জন্য ভালো হইছে বসো গল্প করো হ্যাঁ একটু আসলে যাব বল নাস্তা নাস্তা দাও আচ্ছা

বাবার বাবা এতগুলো টাকা হ্যাঁ একটা কাজ করি এখান থেকে একটা কাজ করি পুরো টাকাটা মেরে দিই কেউ দেখবেও না আর জানতেও পারবে না

এই টাকাগুলো আমার দরকার একটা কাজ করি এই টাকাগুলো নিয়ে নেই ওহ মানে টাকাগুলো এখানে পড়েছিল তো আমি এই জন্য তুলে দিচ্ছিলাম হ্যাঁ এই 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 নেন আপনার লাগবে না লাগবে না আপনি চাইলে এই এই টাকাগুলো আপনি নিতে পারেন হ্যাঁ এই টাকাগুলো আপনি নিতে পারেন না না এসব আপনি কি বলছেন নেন লজ্জার কিছু নাই আমি জানি টাকাটা আপনার খুব দরকার না হ্যাঁ না আবার হ্যাঁ দরকার আরো টাকা দেব আপনাকে আপনি যদি চান হ্যাঁ আরো টাকা দিবেন এখানে তো সামান্য কিছু টাকা হ্যাঁ আপনি যদি চান টাকার বিছানায় শুয়ে রাখব হ্যাঁ তবে আমার একটা শর্ত আছে কি কি শর্ত আমাকে একটু আনন্দ সময় দিতে হবে এই তো বুদ্ধিমতী বুদ্ধিমতি মেয়ে আর এই যে কি ব্লাউজ পরছেন শাড়ি পরছেন এগুলো আসলে আপনার সাথে যায় না আপনাকে মানায় না হ্যাঁ আপনি ঠিকই বলেছেন আমার সাথে এগুলো যায় না আপনি জানেন আমি যখন বিদেশে ছিলাম ছোটো ছোটো গেঞ্জি টপস একটু একটু হাফ প্যান্ট এগুলো পরছে দেশে আসার পর আপনাদের বাড়িতে ঘুরতে আসছি না আম্মু আমাকে জোর করে শাড়ি পরাই আপনার বাসায় পাঠাই দিছে আচ্ছা আপনি তো আমি তো আপনার সাথে পরিচয় হয়নি এখনো আপনি কে ওই আমার আম্মা কি বলছে জানেন কি আমার আম্মা বলছে আপনি তো বিদেশে থাকেন তো আপনার আম্মা আর আমার আম্মা দুজনে তো বোন হ্যাঁ আমার আম্মা আর আপনার আম্মা চায় আপনার সাথে আমার বিয়েটা হয়ে যাক ও তার মানে আপনি খালামুনি ছেলে হ্যাঁ আর যে টাকা দেখতেছেন না এই যে টাকা হ্যাঁ এরকম টাকা আমাদের বহুত আছে কত হাজার হাজার কোটি টাকা আমরা নিজেরাও জানি না

এখন আপনি বলেন আপনাকে কিভাবে কেমনে সময় দিতে হবে আপনি কি বুঝতেছেন না কিভাবে সময় দিতে হবে এবার বুঝেছি ওকে তাহলে আমি কখন আসব আপনি যদি বিশ্বাস করেন ছোট একটা পোশাক পরতেন আপনাকে যা লাগত সেই রকম এখন তো পড়তে পারবো না খালা মনে আসে না যখন কেউ থাকবে না তখন পড়তে পারবো তাই না তাহলে একটু কাজ করেন আসেন টাকা দিব আর এর যেতে ডবল টাকা দিব হ্যাঁ হ্যাঁ ডবল হ্যাঁ ঠিক আছে আরে আমি টাকার জন্য সব কিছু করতে পারি এটা কোনো ব্যাপারই না কি ব্যাপার এই ঘরতে থেকে কথার আওয়াজ আসছে ঘর থেকে কথার আওয়াজ আসছে আসেন এভাবে বসে না থাকে আমাকে একটু ধরেন আচ্ছা শুনুন যে জিনিসটা করতে চাচ্ছে আপনার সাথে এটা কি আগে কখনো করছেন কারোর সাথে আরে কি যে না শুনেন আমি বিদেশে ছিলাম না ওইখানে তো এগুলো অ্যাভেলেবেল করছি রাত্রে ডিস্কে গেছি পার্টি করছি তারপর পড়াশোনা করছি না বন্ধু বান্ধবের সঙ্গে কি আর বলি अवेलेबल হইছে হ্যাঁ এগুলো হইছে ওইখানে তো এগুলোর কোনো বাধা দাদা নাই সব তো ওপেনই ড্রিংকস করেন হ্যাঁ করি চমৎকার আপনি যে যেগুলো করতেছেন আর করেন আমি না এগুলো খুব লাইক করি খুব পছন্দ করি তাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে শুনেন না টাকাটা কখন দিবেন দিব এই সবকিছু শেষ হয়ে যাক তারপর টাকা দিব কি চলতা সেখানে না খালামনি ওই যে না কি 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 কিছু না তুমি এই ঘর কেন আসছো আমি ওই যে মানে আমি কি করতে আসছিলাম এই মানে কি আম্মা কি করতে আসছিলে জিজ্ঞেস করো তুমি আমি কি করতে আসছিলাম ও আমি দেখলাম দরজাটা খোলা তো এই যে দরজাটা লাগাইতে রুমে আসছিলাম তোমাকে তো আমি এ ঘরে আসতে বলি নাই এ ঘরে আমার ছিলাকা থাকে ও মায়া টাকা কে বিশ্বরূপ কি বাবা তুমি এখানে রাখছো না টাকা ওহ আমি বলি আমি বলি আমি বলি আচ্ছা ওই যে দরজাটা খুলে দেখলাম টাকাগুলো এই যে মেঝেরতে পড়ে আছে তাই আমি টাকাগুলো তুলে দিলাম তখনই খলামণি তুমি আসছো কি ব্যাপার মনি

আমি আমি কেন আপনাকে এই বলতে যাব আমি মোটে ওই এগুলো করি না আমি ভালো মেয়ে আমার বাবা মা আমাকে এমন শিক্ষা দেয়নি খালামণি জান না খালামনি তুমি কি আমাকে তোমার বাসায় নিয়ে আসো তোমার ছেলেকে সাথে। চলো আম্মা শোনো না আবার কি বলছো জানো এই যে শাড়ি আমি তো কখনোই পরি না আমার আম্মা জোর করে এগুলো পড়াইছে আপনাদের বাসায় আসবো এই জন্য তুমি আর খালামণি অবশ্যই জানতা আর জানতা তোমরা আমি শাড়ি পড়ি না ও আপনাদের বাসায় আসবে দেখা আমাকে জোর করে আমার আম্মুর শাড়ি পড়াইছে আহ তুমি আর খালামণি ওরা আমার বিয়ের কথা না এটা ও জানতে পারছে এই যাই না তারপরে কয় এই জিনিস আমি করি না আমার সরসস্থই লাগতেছে এখন अम्মা তুমি যদি চাও আমার এই গলা কাইটা ফেলতে পারো আবার যদি চাও তুমি আমার গলাটা ভালো রাখতে পারো আমার জীবনটা সুখে থাকে না আমি তোমাকে বলছি শোনো আমি মোটেও এগুলো বলি তোমার ছেলে মিথ্যাও তো বলছে চাপো তুমি এখানে চাপো

সুন্দর লাগতাছে অনেক ভালো ভদ্র ফ্যামিলি কিন্তু তোমার ভিতরে যে এত কিছু তো আমি কালই জানতাম না আরে তোমারই তো বোনের মেয়ে আমার বোন তো অনেক ভালো কিন্তু ওর মেয়ে যে এত অসবা আমি তো এটা জানতাম না เนี่ย কাজ করো ওর মা কাছে ওর নিয়ে যাও ঠিক আছে ও তো রাস্তাঘাট চিনবে না যাও নিয়ে যাও চল